আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বিদেশে আসার ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। কারণ হচ্ছে আমাদের বাংলাদেশে শতকরা 95% মানুষই বিদেশে আসার পর বিভিন্ন বিপদের সম্মুখীন হয় এবং অনেক সমস্যায় পড়ে। তো তার কারণ হচ্ছে যে যারা বিদেশে আসেন কিংবা আসার চিন্তা ভাবনা করে তাদের প্রথম মাধ্যম কিন্তু হয় দালাল। তারপর হচ্ছে আমাদের বাংলাদেশে কিন্তু অনেক ভুয়া এজেন্সিগুলি আছে যারা বিদেশে লোক পাঠায়। তো সেক্ষেত্রে হয় যে আমাদের বাংলাদেশ থেকে যখন কেউ আসে, তো আসার পর তার কাজ, তারপর হচ্ছে স্যালারি, তারপর হচ্ছে সঠিক কোম্পানি, কোনো কিছু কিন্তু মিল পায় না। হয়তোবা শতকরা মানে 5% মানুষ হয়তোবা কথার কাজে মিল পায়, আর বাকি 95% মানুষ কিন্তু বিপদের সম্মুখীন হয়। তো এটা কিন্তু মানে প্রতিনিয়ত কিন্তু হয়ে যাচ্ছে। এই যে আজকেও যে কত মানুষ এই সৌদি আরবে আসার পর মানে বিপদগ্রস্ত হয়েছে এবং অনেক সমস্যায় পড়েছে, কিন্তু কালকে কিন্তু এটা বন্ধ থাকবে না। যে আজকে এত মানুষ, এত হাজার হাজার মানুষ সমস্যায় পড়ার পরও কিন্তু কালকেও কিন্তু ওই একইভাবে অনেকে বিদেশে আসবেন। তো তার কারণ হচ্ছে যে আমাদের বাংলাদেশের যে অসহায় এবং মধ্যবিত্ত পরিবারের ছেলেরা আছে, তাদের একটা টার্গেট হয়ে গেছে যে আমাকে বিদেশে যেতে হবে এবং পরিবারের জন্য যদি কোনো কিছু করতে চাই তাহলে আমাদেরকে বিদেশে যেতে হবে। আর এটা কিন্তু একবার বাস্তবমুখী একটা কথা। দেখেন, আমাদের বাংলাদেশে অনেকে পড়াশোনা করে কিন্তু অনেকে বেকার আছেন, সেক্ষেত্রে কিন্তু কোনো উপায় না থাকার কারণে কিন্তু মানুষ বিদেশে আসাটাকে বেছে নেয়। আর সেই দুর্বলতার সুযোগ নিয়ে আমাদের বাংলাদেশের কিছু দালাল এবং কিছু ভুয়া এজেন্সিগুলি মানে দেশের মানুষের সাথে এমনটাই করতেছে যেটা আসলে আপনাদেরকে মানে বলে বোঝানোর মতো কোনো অবস্থা নাই। যে প্রতিনিয়ত এক একজন মানুষ হলে হয়তো বা এটা মানে মানা যায়, কিন্তু প্রতিনিয়ত আপনার প্রতিদিন মানুষকে পাঠানো হচ্ছে সৌদি আরবে, তাদের কাজ নাই, তাদের কোম্পানি নাই, তাদের স্যালারি ঠিক নাই, কিন্তু তারপরও কিন্তু এটা নিয়ে কেউ অ্যাকশন করতে পারতেছে না কিংবা এটা নিয়ে কেউ কোনো কথা বলতে পারতেছে না। তার কারণে কিন্তু আবার আজকে যে মানুষগুলো বিপদে পড়েছে সেটা কিন্তু কখনো কেউ প্রকাশ করবে না, কিংবা সংবাদ মাধ্যমে কিন্তু এগুলি নিয়ে খুব বেশি একটা আলোচনা হয় না। হয়তোবা যখন বেশি সমস্যা হয় কিংবা অনেক বেশি কোনো কিছু হয়ে যায় তখন হয়তোবা মাঝে মধ্যে সংবাদ মাধ্যমে কিছু কথা বলা হয়। তো সেক্ষেত্রে এই কিছু কথা আর সামান্য কিছু ফুটেজে কিন্তু এই প্রবাসের যে সমস্যাটা এটা কিন্তু সমাধান হবে না।
আর আমরা কিংবা আমি, আপনারা মানে যেটাই বলেন যে আমরা দালাল কিংবা এজেন্সির বিরুদ্ধে যতই কথা বলি, তারা কিন্তু কোনোদিন মানে নিজ থেকে শুধরাবে না, কারণ এটা তাদের পেশা হয়ে গেছে। আর বিদেশে আসা আমাদের নেশা হয়ে গেছে। তো পেশার সাথে নেশাটাকে জড়িয়ে তারা এমনভাবেই মানুষকে মানে আকৃষ্ট করেছে যে মানুষ এখন চিন্তা করে না যে সে যেটা করবে, যদি তার যদি সঠিক কোনো পথ না হয় তাহলে সে বিপদে পড়বে, এটা কেউ চিন্তা করে না। কারণ একটা কথা মনে রাখবেন, কেউ যখন নেশাগ্রস্ত হয়ে যায়, কোনো মানুষ যখন মাদক শক্তির মধ্যে আসক্ত হয়ে যায়, তখন কিন্তু তাকে যতই বোঝানো হয় যে মাদক শক্তি কিন্তু খুব খারাপ একটা জিনিস, মাদকাসক্ত যারা হয় তারা কিন্তু খুব সহজে কিন্তু মানে জীবন থেকে মানে এই জীবন থেকে তারা বের হতে পারে না। সেক্ষেত্রে কি তারা কিন্তু এটাকে কখনোই ছাড়তে পারে না। তো প্রবাসের যে বিষয়টা, এটা হচ্ছে যে বিদেশে আসার ক্ষেত্রে হচ্ছে আমাদের বাংলাদেশের নতুন প্রজন্মের একটা নেশা হয়ে গেছে, যে মাদকাসক্তির মতো একটা নেশা হয়ে গেছে, যে তারা বিদেশে আসবে, অর্থাৎ এটাই তাদের মূল লক্ষ্য। এখন সে আসার পর কাজ পাবে কিংবা তার মানে পরবর্তীতে কি হতে পারে এটা কারো চিন্তা করার বিষয় না। তো সেক্ষেত্রে আমি আসলে আপনাদেরকে বলবো যে দেখেন, প্রতিনিয়ত যারা বিদেশে আসতেছে তাদের মধ্যে যদি শতকরা 5% মানুষ ভালো কাজ পায় আর 95% যদি ভালো কাজ না পায়, তাহলে তারা কোথায় যাচ্ছে কিংবা তাদের কি হচ্ছে? আমি আপনাদেরকে বলি তাদের কি হচ্ছে। তারা বিদেশে আসার পর দেখেন, যারা সমস্যায় পড়তেছে তারা কিন্তু অধিকাংশ মানুষই কিন্তু বাড়িতে বলতে পারে না, কারণ তাদের বাড়িতে বলার কোনো অপশন থাকে না। তারা কিন্তু 6 থেকে 7 লাখ টাকা দিয়ে আসে। তো সেক্ষেত্রে পারিবারিক অবস্থা খারাপ থাকে। এখন যদি পরিবারের কারো কাছে বলে তাহলে পরিবার আরও মানসিকভাবে ভেঙে পড়বে। সেক্ষেত্রে সে নিজে মানসিক চাপ নিয়ে সে কিন্তু এই প্রবাসের মাটিতে পড়ে আছেন। হয়তোবা 1 বছর, 6 মাস, 2 বছর যাওয়ার পর হয়তো পুলিশে ধরতে পারলে আরও আগেই পাঠিয়ে দেয়, কিন্তু অনেকে চেষ্টা করে 2 বছর থাকার। তো সেক্ষেত্রে কিন্তু এভাবে যে প্রতিনিয়ত যে আমাদের নতুন প্রজন্মের মানে যে একটা জীবন, নতুন নতুন জীবন নষ্ট হচ্ছে, এগুলি কিন্তু কখনো কিন্তু দেশ কিন্তু এই জীবনগুলি কিন্তু কখনো মানে ফিরিয়ে দিতে পারবে না। যেমন অনেকেই কিন্তু আপনারা দেখেন যে আসলে কি বলবো এই বিষয়ে আসলে কথা বলতে গেলে অনেক খারাপ লাগে যে অনেকে কিন্তু আমরা কিন্তু বিভিন্ন নিউজে শুনি যে মানে প্রবাসে আত্মহত্যা করেছে কিংবা প্রবাসে কিন্তু অনেকের মৃত্যু হয়। সেক্ষেত্রে অনেকে গবেষণা করে দেখেছে যে আমাদের প্রবাসের মৃত্যুর 95% মৃত্যুর কারণ হচ্ছে তারা আপনার মানসিক চাপের জন্য তারা মানে মৃত্যুবরণ করে কিংবা অনেকে আত্মহত্যা করে। তো সেক্ষেত্রে একটা জিনিস চিন্তা করা যায় যে মানুষ কতটা বিপদে পড়লে ওই রকম মানসিক চাপ নেয় কিংবা এগুলি করতে বাধ্য হয়। তো সেক্ষেত্রে আমি দেখেন এখানে যারা, আমি আপনাদেরকে কিন্তু কোনো কিছুই, আপনাদের জন্য কোনো কিছুই করতে পারবো না, কিন্তু আপনাদেরকে যেটা বলবো আমি ওইটা হয়তোবা যদি আপনারা শুনেন তাহলে হয়তোবা আপনারা মানে এই বিপদ থেকে বাঁচতে পারবেন। দেখেন বাংলাদেশে কিন্তু আপনার, আমি জানি যে বাংলাদেশে আপনার পড়াশোনা করার পর আপনাকে বেকার থাকতে হবে কিংবা ভালো কোনো চাকরি পাবেন না। প্রাইভেট কোম্পানিতে যে মানে চাকরিগুলো হয়ে থাকে ওইগুলিতে স্যালারি খুব ভালো হয় না, সেক্ষেত্রে পরিবার চালানো কষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে বিদেশে আপনি আসেন, দেখেন বিদেশে তো আপনার আসতেই হবে। সেক্ষেত্রে আপনি এই যে লাভ দিয়ে বিদেশে এসে পড়েন, আমাকে কিন্তু অনেকে কমেন্ট করে যে এমন কমেন্ট পেয়েছি যে কোম্পানির নাম বলে নাই, তারপর হচ্ছে মানে তার স্যালারি হয়তো বা মানে দালাল যেটা বলছে এটা বলছে, কিন্তু আর বিস্তারিত যে বিষয়গুলো ওইগুলি কিন্তু সে কোনো কিছু আমাকে বলে নাই। সে শুধু দালালের কথার উপর ভিত্তি করে সে ওই কাজে আসতেছে। এখন আমি আপনাদের সবাইকে বলবো যে দেখেন এখন বর্তমান যুগে যে আপনারা যদি 20 থেকে 25 হাজার টাকার জন্য যদি আপনারা 5 থেকে 6 লাখ টাকা দিয়ে মানে কোনো দেশে আসেন, তাও একটা মধ্যপ্রাচ্যের মতো একটা রাষ্ট্রে, এটা আসলে আপনাদেরকে মানে বোকা কিংবা আর কোনো কিছুই মানে বলা লাগে না। আপনারা হয়তোবা মানে যদি একটু চিন্তা করেন হয়তোবা সব কিছু নিজ থেকে বুঝতে পারবেন যে বর্তমান যুগে এই মানে এআই এর যুগে এসে যদি আপনি এতটা মানে বোকা হন যে 20 থেকে 25 হাজার টাকার জন্য আপনি 5 থেকে 6 লাখ টাকা দিয়ে বিদেশে আসবেন, তাও বিদেশে যে কি কাজ করা হয় এটা যদি আপনারা জানতেন কখনো। যেমনও মানুষ আছে যারা আসলে মানে নিরুপায় হয়ে কাজ করে। যেমন আমি আমার কথা বলি, আমি এখন বর্তমানে আমি যে কাজ করি ওই কাজের 10 ভাগের 1 ভাগ যদি আপনাকে দেখানো হয় যে কি পরিশ্রম আর কি পরিস্থিতি, যদি এটা দেখানো যেত কিংবা এটা দেখানোর সময় আপনাদেরকে এক্সপ্লেন করা যেত যে আসলে মানে আমার এই কাজটা করতে কত সমস্যা হয় কিংবা এই কাজটা কতটা কষ্টের কাজ, এটা যদি আমি আপনাদেরকে বলে বোঝাতে পারতাম তাহলে আমার মনে হয় যে আপনারা যতজন মানুষ এই কাজটা দেখতেন আপনারা ততজন মানুষই কিন্তু বিদেশে আসতেন না। তো এটা সম্ভব হয় না, কারণ হচ্ছে আমারও মানে দেশে ফ্যামিলি আছে, আমারও আত্মীয় স্বজন আছে, তারা দেখলে হয়তো অনেক কষ্ট পাবে। এই জন্য আমি মানে এই কাজের বিষয়গুলি আমি কখনো মানে ইউটিউবে আপলোড করি না।
সেক্ষেত্রে আমি আপনাদেরকে এটাই বলবো যে দেখেন, বর্তমান সময়ে আপনারা যেটা করতেছেন যে 6 লাখ 7 লাখ টাকা দিয়ে মানে আসার পর কোম্পানি পান না, সাপ্লাই কোম্পানি হয়, তারপর হচ্ছে আপনার স্যালারি ঠিক থাকে না, তারপর হচ্ছে অনেকে কাজ পায় না, অনেকে 3 মাস 6 মাস বসে থাকে, অনেকে অবৈধ হয়ে যায়। তো আমি আপনাদেরকে একটা কথা বলবো যে আপনারা যারা দেশে আছেন, আমি জানি আপনারা কিন্তু বিপদে আছেন, হয়তো আপনাদের কোনো কিছু করার নাই দেশে, সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু চলতেছেন। তারপরও যদি আপনারা টেনশনে থাকেন, কিন্তু তারপরও কিন্তু কোনো রকম খেয়ে পরে বেঁচে আছেন। কিন্তু প্রবাসে যদি আপনি আসার পর 6 থেকে 7 লাখ টাকা দিয়ে আসার পর যদি আপনার কাজ না থাকে কিংবা কাজ না পান, অথবা যদি ভালো কোনো কোম্পানি না পান, আপনি প্রতি মাসে যদি বাড়িতে টাকা দিতে না পারেন, আমার আপনাদের কাছে প্রশ্ন যে যারা মধ্যবিত্ত কিংবা যারা অসহায় পরিবারের ছেলে, ওই পরিবারগুলি কিভাবে চলবে? যদি আপনি প্রতি মাসে টাকা না পাঠাতে পারেন, আপনি চিন্তা করে দেখেন যে আপনার পরিবারের কতটা ক্ষতি হতে পারে এবং আপনি নিজে কতটা মানসিকভাবে ভেঙে পড়বেন এই প্রবাসে। তো আমি আপনাদের সবাইকে বলবো, আপনারা যারা যারা প্রবাসে আসবেন, আপনারা দয়া করে সব কিছু ভালোভাবে যাচাই করে ভালো একটা কাজ দেখে, এবং বর্তমান সময়ে কেউ 1000 রিয়াল স্যালারিতে আপনারা আসেন না। 1000 রিয়াল স্যালারিতে এই সৌদি আরব এখন কিছুই হয় না। এখনও তো কি বলবো, এখনও 600 700 রিয়াল স্যালারিতে মানুষ আসে। ওই যে আপনার এই যে একটা কথা থাকে না যে মানে এটার পাশাপাশি একটা কথা বলে যে মানে এক্সট্রা ইনকাম করা যায়। আমি আজও বোঝাতে পারলাম না মানুষকে যে ভাই সৌদি আরবে এক্সট্রা ইনকামের সন্ধান কিংবা উপায় কোনো কিছু এখন নাই। এগুলি এক হচ্ছে সরকার থেকে নিষেধ করে দিয়েছে। সৌদির যে সরকার এটা ঘোষণা দিয়েছে যে কাউকে হাদিয়া কিংবা টিপস দেওয়া যাবে না, এটা হচ্ছে সরকারিভাবে নিষেধ করা হয়েছে। সেক্ষেত্রে কিছু কাজে মাঝে মধ্যে পাওয়া যায়। তো এখন এই মানে এক্সট্রা ইনকামের কথা চিন্তা করে আপনারা 1000 রিয়াল স্যালারিতে সৌদি আরবে আসবেন, ওইটা থেকে আপনি খাবেন কি, দেশে পাঠাবেন কি? আমি সবাইকে বলবো যে দেখেন, যারা বিদেশে আসবেন আপনারা 2 থেকে 2.5 লাখ টাকার বেশি কখনোই দিবেন না দালালকে। আপনারা চেষ্টা করেন, চেষ্টা করলেই সবাই যদি এটা নিয়ে চেষ্টা করেন তাহলে এটা সমাধান হবে। আর সবাই যদি চেষ্টা না করেন তাহলে একজন বলবে যে ও যাইতেছে, আমি যাইলে সমস্যা কি? ওই যে আপনি যাইলে সমস্যাটা হবে আপনি আসার পর। আপনি এখন বাংলাদেশে আছেন, এখন আপনি বুঝবেন না যে সমস্যাটা কি। আপনি যখন আসবেন তখন আপনি বুঝতে পারবেন যে সমস্যাটা আসলেই কি ছিল।
তো সবাইকে বলবো যে অন্ততপক্ষে আপনারা কেউ 1800 রিয়ালের নিচে সৌদি আরবে আইসেন না। দেখেন, অনেক সময় অনেক সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে স্যালারিটা যদি ঠিক থাকে আপনার, তাহলে কিন্তু আপনার মানে মানসিক চাপটা কিন্তু কম থাকবে। আপনার যে বাড়িতে যে টাকার ঋণ কিংবা কিস্তি দেওয়া লাগে প্রতি মাসে, ওইটা থেকে কিন্তু আপনি বাঁচতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই বিদেশে আসার ক্ষেত্রে যাচাই করে আসেন, আর যে কোনো বিষয়ে আমাকে কমেন্ট করেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন।